পুড়ে খাক হয়ে গেল বিভাগীয় গুরুত্বপূর্ণ নথি। কি কারণে জানেন? ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনা শিলিগুড়িতে। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছিল গোটা এলাকা জুড়ে। বুধবার শিলিগুড়ি পৌর নিগমের পুরনো ভবনের ট্রেড লাইসেন্স বিভাগে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। পুড়ে খাক হয়ে যায় ওই বিভাগের বহু গুরুত্বপূর্ণ নথিপত্র। জানা গেছে, এদিন আচমকা ট্রেড লাইসেন্স বিভাগ থেকে ধোঁয়া বেরোতে দেখে কর্মীরা। এরপরই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা পুরভবনে। ছোটাছুটি করে যায় সেই কর্মীদের মধ্যেই। এরপরই খবর দেওয়া দমকল বিভাগকে। খবর পেয়ে দুর্ঘটনাস্থলে রীতিমতো পৌঁছে যায় দমকলের তিনটি ইঞ্জিন, কিন্তু গোটা পুরো ভবনটি ধোঁয়ায় ডেকে যাওয়ার সমস্যার মুখে পড়তে হয় দমকল কর্মীদের।
এই তো এই ঘরে লেগেছে। এই রানা, এই ঘরে, এই তো, এই তো, এই জানলা, এই যে জানলা দিয়ে বেরোচ্ছে।
এদিকে ঘটনা খবর পেয়ে ছুটে আসেন mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar সহ অন্যান্য মেয়র পরিষদরাও। দমকলের তিনটি ইঞ্জিন দীর্ঘক্ষণের চেষ্টার পর ধোঁয়া বের করে আগুন নিয়ন্ত্রণে নেয়। তবে পুরো কর্মীদের মতে ওই বিভাগে শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে থাকতে পারে। তবে এখনো পর্যন্ত পরিষ্কার সম্ভব হয়নি সেই আগুন লাগার সঠিক কারণ। আমরা একবার সেই ছবিটা দেখাচ্ছি আপনাদের।
হঠাৎ করে লেগেছে আগুনটা। এটা ট্রেড লাইসেন্স ডিপার্টমেন্টে অনেক কাগজ ছিল, heap of papers there. Seventy five percent আমাদের ডিজিটাইজেশন হয়ে গেছে। এই এই ডিপার্টমেন্ট ডিজিটাইজ হয়েছে কিনা জানি না। আগুন লেগেছে, এটা তদন্ত করে দেখবো কী ব্যাপার, কেন লাগলো। ফায়ার সার্ভিসকে বলা হবে এনকোয়ারি করতে, আমাদের ডিপার্টমেন্টাল এনকোয়ারিও হবে। আগুনটা কন্ট্রোলে এসছে, ফায়ার ব্রিগেডের দুটো ইঞ্জিন কাজ করে এটা নিভিয়েছে এবং আমাদের এমপ্লয়ি যারা ছিল তারাও প্রচেষ্টা নিয়েছিল আগুন কন্ট্রোলে।
প্রচুর নথিপত্র পুড়েছে।
সেটা দেখবো আমরা, যদি ওটা ডিজিটাইজ থাকে তাহলে তো অসুবিধা নেই, ডিজিটাইজেশন না থাকলে তাহলে দেখতে হবে।
কিভাবে লাগলো সেটা কি কোনো?
সেটা এখন কীভাবে বলবো, তদন্ত হবে।